হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। এখন হচ্ছে আমি ভাত বসিয়েছি, তারপরে হচ্ছে দুপুরে রান্না করতে হবে হালকা পাতলা। তো গতকালকে যে বাজার করেছিল, তো যেগুলো রাখার ছিল ফ্রিজে সেগুলো তো রেখে দিয়েছি, আর যেগুলো হচ্ছে বাহিরে গুছিয়ে রাখার ছিল সেগুলো আমি গোছাতে পারিনি। তো চিন্তা করেছি রান্না করার আগে এগুলো একটু ভালোভাবে গুছিয়ে নেব। আর দেখা যায় এগুলো গোছাতে গেলেও একটু টাইম লাগে, সবগুলো এক একটা বয়মে ঢুকিয়ে রাখতে হয়, কোনটাতে কি রাখতে হবে। যেগুলো ফ্রিজে রাখা দরকার সেগুলো তো কালকে রাতেই রেখে দিয়েছিলাম। চিন্তা করেছি এত তাড়াহুড়ার কিছুই নেই, আস্তে ধীরে করতে পারবো, সেজন্য এগুলো কিছুই করা হয়নি কালকে রাতে। তো এখন আমি সবই একটু গুছিয়ে নিচ্ছি, সব কিছু যেখানে রাখতে হবে সেখানে রেখে দিচ্ছি। আর আপনারা আমাকে অনেকেই জিজ্ঞেস করছেন, অনেকেই বলছেন, আমি কমেন্ট পাচ্ছি, সবাই মিহিকে আর বেবিকে অনেক দোয়া দিচ্ছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার পক্ষ থেকে আপনাদের জন্য অনেক দোয়ার ভালোবাসা থাকবে সব সময়। আর সে সাথে আমি দু তিনটা কমেন্ট এমন পাচ্ছি যে ভালো কিছু দেখান, শিকার মতো কিছু দেখান। তো আসলে আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে কিছু একটা শেখানোর জন্য। আর ব্লগ মানে যে প্রতিদিন যে শিখতে হবে এমন কোনো কথা নেই, আর প্রতিদিন যে আমি শেখাতে পারবো এটা মনে হয় আমার সাধ্যর বাহিরে। তো ব্লগ মানে হচ্ছে সব কিছু, এখানে আপনার বাজার সদাইও থাকবে, শপিংও থাকবে, কিংবা শেখানোরও কিছু থাকবে, কিংবা রেসিপিও থাকবে, ঘোরাঘুরিও থাকবে, সব কিছুই থাকবে। দেখা যায় যে ভিডিওর মধ্যে ওই রকম কোনো রেসিপি কিংবা অন্য কিছু না থাকলে তখন দেখা যায় অনেকেই বলে যে এইসব দেখানোর দরকার নেই, এমন কিছু দেখান যাতে কিছু শিখতে পারি। তো শিখতে পারার ভিডিওগুলো চাইলে আপনার যারা বলে তারা চাইলে চেক করে আসতে পারেন আমার বিগত ভিডিওগুলো, ওখানে শিক্ষণীয় অনেক কিছুই আছে যেখান থেকে আপনারা অনেক কিছুই শিখতে পারবেন। আর আমার ব্লগ চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি ডিফারেন্ট ডিফারেন্ট কিছু ভিডিও শেয়ার করার জন্য। অলরেডি আমার চ্যানেলে অনেকগুলো এরকম ভিডিও আছে যেখান থেকে আপনারা চাইলে অনেক কিছুই শিখতে পারবেন, যারা আসলে বলে আর কি। এই তো তো এখন হচ্ছে আমি ডালগুলো ঢুকিয়ে নিচ্ছি বয়মের মধ্যে, আর কিছু ডাল হচ্ছে আমি ভিজিয়ে দেব দুপুরে রান্না করার জন্য। আর ভাত তো বসিয়ে দিয়েছি আমি অলরেডি। আমি ইনশাল্লাহ প্রতিদিন ট্রাই করব শিক্ষণীয় কিছু একটা থাকার জন্য, যাতে করে আপনারা আমার ভিডিওটা দেখে কিছু একটা শিখতে পারেন। কিন্তু প্রতিদিনই যে আমি শেখাতে পারবো এটা আমার পক্ষে ইম্পসিবল, হয়তো বা কয়েকটা ভিডিওতে নাও থাকতে পারে। তো যারা আসলে মানে কন্টিনিউ আমার ভিডিও দেখে তারা তো অবশ্যই বলতে পারবে।
বিশেষ করে যারা নিয়মিত ভিউয়ার্সরা আছে, আর হয়তো বা মাঝে মধ্যে যারা দেখে তারা হয়তো বা বুঝতে পারে না কিংবা হঠাৎ করে দেখেছে, সেজন্য হয়তো বা এটা হতে পারে। তো এই আর কি। তো এখন হচ্ছে আমি আর বাকি যে জিনিসগুলো আছে সেগুলো সবই ঢুকিয়ে নেব। আর অনেকেই আপু বলছে যে আপু তোমার কাছে থাকলে তোমাকে একটু হেল্প করতে পারতাম, তুমি এই সময় কাজ করছো, অনেক কষ্ট হচ্ছে। আসলে বোন মানে বিদেশের বাড়িতে কিছুই করার নেই, আমার নিজেরও মাঝে মধ্যে কান্না চলে আসছে, একটু মানে রেস্ট নিতে পারছি না কিংবা একটা সপ্তাহ আমি বসে থাকতে পারছি না, বা মাঝে মধ্যে তো আমার নিজেরই কান্না চলে আসছে কেন যে বিদেশ বাড়িতে আসলাম। আসলে হাজব্যান্ডের জন্য যে সব কিছু বসিয়ে রাখবো এটাও পারছি না, কারণ ওর যেহেতু বাস বিজনেস আছে, তারপরে জব আছে, সব মিলিয়ে ও অনেক বেশি ব্যস্ত থাকে। তারপরেও যতটুকু পারে আমাকে হেল্প করে। আসলে আপনারা বললে বিশ্বাস করবেন কিনা জানি না, মিহির বাবা এমন একটা মানুষ ছিল, যখন আমরা সবাই মিলে খাবার খেতে বসতাম তখন ও আমাকে বলতো আমাকে পানি দাও, মানে পানিটা পর্যন্ত ও ঢেলে খেতে চাইতো না, এরকম ছিল। কিন্তু আমার প্রেগনেন্সির সময় ও আমাকে এত বেশি হেল্প করেছে, আমি নিজেই অবাক। ও বাহিরে থেকে এসে কাপড়টা চেঞ্জ করে রান্নাঘরে চলে আসতো, যে এসে যদি দেখতো যে প্লেট বাটি জমে আছে তাহলে ও আমাকে ক্লিন করে দিত। আর সে রমজান থেকে এখন পর্যন্ত আমার আমি কিন্তু ঘর ঝাড়ু আর ঘর মোছা কিন্তু করি না, ওই আমাকে করে দেয় সে রমজান থেকেই, তো এখনও। তো এই জিনিসটা আসলে আমার জন্য অনেক বিশাল ব্যাপার, কারণ ও না থাকলে এই জিনিসটা আমাকে কে করে দিত। তারপরে হচ্ছে বা এমনকি বাথরুমও পরিষ্কার করে দিচ্ছে এখনও পর্যন্ত। তো আমি হয়তো বা আরও কিছুদিন পরে তারপর নিজেই সব কিছু করবো, আপনারা হয়তো বা দেখতে পাবেন, কিন্তু এখনও তো আমি ভালোভাবে সুস্থ হইনি। তো ও যে আমাকে এত হেল্প করেছে সেটাও কিন্তু অনেক বেশি, ও না থাকলে কে করতো, এই আর কি। আর এমনিতে যেগুলো আমার করতে হবে সেগুলো আমি করছি, আর যেগুলো ওর করার প্রয়োজন কিংবা আমি পারছি না ও কিন্তু আমাকে সেটা করে দিচ্ছে। দেখা যাচ্ছে ও আজকে পারেনি, ব্যস্ত ছিল বেশি, ও আমাকে বলে যে তোমার করার দরকার নেই, আমি কালকে ফ্রি থাকবো, কালকে করে দিব, ও আমাকে সেটা কালকে করে দিচ্ছে, এই আর কি। আসলে দেখা যায় কি এখন যদি আমি সেই রমজান থেকেই আমার মানে দেখা গিয়েছে যে আমি যদি ঘর মুছি কিংবা ঘর ঝাড়ু তখন একটু খারাপ লাগতো, ও বলতো যে তোমার করার দরকার নেই, আমিই করে দিব, সেই থেকে কিন্তু ওই আমাকে করে দিচ্ছে, এমনকি রান্নাঘরও মাঝে মধ্যে পরিষ্কার করে দেয়। আর বিদেশে এমন একটা জিনিস কেউ থাকে না, হাজব্যান্ড যদি সাপোর্ট না করে, হাজব্যান্ড যদি হেল্প না করে, তখন দেখা যায় অনেক বেশি কষ্টকর হয়ে যায়। আর আমিও এমন একটা মেয়ে, আমিও হাজব্যান্ডের দিক দিয়ে তাকিয়ে থাকতে চাই না, যতক্ষণ আমি সুস্থ থাকি ততক্ষণ আমি করি। যখন দেখা যায় যে আমি পারছি না তখন ওকে বলি যে হ্যাঁ তুমি করে দাও, কিংবা ও আমাকে করে দেয়। আমিও এই টাইপের একটা মেয়ে, মানে কারো জন্য যে বসে থাকবো কিংবা ইয়া করবো ওরকম না। না পারলে আমি বসে থাকি কিংবা বলি যে করে দাও, বা ও আমাকে করে দেয় সে জিনিসটা। কিন্তু আমি সবসময় চেষ্টা করি আমার কাজটা আমি নিজেই করতে, যতক্ষণ পর্যন্ত না আমি পারবো। আমি এই ধরনেরই মেয়ে। আপনারা এখনই দেখতে পাচ্ছেন যে আমি এটা সেটা করছি, এগুলো কিন্তু না করলেও চলতো। আমি চাইলে ওকে বললে ও আমাকে করে দিত। এখন ও মিহিকে পড়াচ্ছে, পড়তে বসিয়েছে। আমি যদি ওকে বলি যে তুমি আমাকে এটা করে দাও, তাহলে ও কিন্তু আমাকে করে দিবে। কিন্তু আমি সেটা বলছি না, কারণ আমি একটু চেষ্টা করি, একটু কষ্ট হচ্ছে তারপরে একটু চেষ্টা করি, তাহলেই তো আমি পারবো। আমি এই ধরনেরই। তো দেখা যাবে কিছুদিন পরে মানে এ টু জেড সব কিছুই আমি হ্যান্ডেল করে নিব, সকাল থেকে রাত পর্যন্ত একটা রুটিন মাফিক করে নিব। তো আসলে হয়ে যায়, একটু সিস্টেম মেনটেন করেই কাজ করতে হয়। আর মেয়েদেরও বুঝতে হবে, হাজব্যান্ডরা বাহিরে কাজ করে, বাহিরে কাজ করে তারপরে আবার যদি বাসায়ও কাজ করে তখন আসলে কেমনটা হয়। আর দেখা যায় কি ওরা অফিস করে, তারপরে আমার হাজব্যান্ডেরও তো আবার বিজনেসও আছে, সব মিলিয়ে আসলে অত বেশি সময়ও পায় না যে আমাকেই যে সব কিছুই করে দিবে, এই আর কি। তো আলহামদুলিল্লাহ যা পারছি যা করে দিচ্ছে আলহামদুলিল্লাহ ভালো আছে আপনাদের সবার দোয়ায়। দোয়া করবেন আপনারা সবাই আমার জন্য। আর আপনাদের কাছ থেকে আমি যেটা পেয়েছি সেটা তো আমি কখনোই ভুলবো না। যতদিন পর্যন্ত আমার ব্লগ চ্যানেলটা থাকবে ততদিন পর্যন্ত আমি এটা বলবোই বলবো। আপনারা আমাকে যে ভালোবাসা আর দোয়াটা দিয়েছেন সেটা হয়তো বা কখনো টাকা পয়সা দিয়ে কিনে পাওয়া যাবে না, কেনা যাবে না এটা। আমি আপনাদের সবার কাছে চিরকৃতজ্ঞ থাকবো, আপনারা আমাকে এত বেশি দোয়া করেছেন। একটা আপু আমাকে বলেছে তাহাজ্জুদের নামাজ পড়ে আমার জন্য দোয়া করেছে। এই জিনিসগুলো আমার জন্য বিশাল ব্যাপার। আসলে আমি কখনো ভাবিনি আপনাদের এত ভালোবাসার দোয়া পাবো। আমি হয়তো বা অনেক বেশি ভাগ্যবান, যার কারণে আপনাদের ভালোবাসা পেয়ে আমি যে আজকে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করতে পারছি আমার কাছে খুবই ভালো লাগছে। আসলে এই দুনিয়াতে ভালো মানুষের সংখ্যাটাই হচ্ছে বেশি, আর খারাপ মানুষের সংখ্যা মাত্রই কয়েকজন, যেটা কিনা মানে একজন দুইজন তিনজন এভাবে গোনা যাবে, কিন্তু ভালো মানুষের সংখ্যা কখনো গুণে শেষ করা যাবে না। আমি হয়তো বা অনেক বেশি ভাগ্যবান, যার কারণে আপনাদের মতো মানুষের ভালোবাসা পেয়েছি এত বেশি বলার মতো না। সবার এত এত মেসেজ, তারপরে হচ্ছে অনেকে তো ফোন করে কম কথাও বলেছে, সবার রেসপন্স কিন্তু আমি সাথে সাথে করতে পারিনি, এমনকি সবার মেসেজ আমি সাথে সাথে দিতে পারিনি, কিন্তু আমি সময় মতো সবার মেসেজগুলো দেখেছি, রিপ্লাই দিয়েছি। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর মাঝে মধ্যে যখন চিন্তা করি আচ্ছা এই মানুষটা সম্পর্কে তো আমি ভালোভাবে জানি না, আর এই মানুষটাও আমাকে আমার সম্বন্ধে ভালোভাবে জানে না, তারপরও আমাকে এত বেশি ভালোবাসে, এত বেশি দোয়া করেছে, ভাবতেই অবাক লাগে। তখন নিজেকে অনেক বেশি ভাগ্যবান মনে হয়। আসলে আমি অনেক বেশি ভাগ্যবান, যার কারণে আপনাদের এত ভালোবাসা পেয়েছি।
এই জিনিসটা আমার কাছে তো সবসময় অবাক লাগে যে মিহির বাবার কাছ থেকে আমি এত বেশি হেল্প পাবো। আসলে ও এই টাইপেরই ছিল না যে ঘরের কাজ করবে, কিন্তু আমাকে যতটা হেল্প করেছে সেটা বলার বাহিরে। কিন্তু কখনো ক্যামেরা বন্দি হতে দেয়নি এই জিনিসটা, ওর কাছে নাকি ভালো লাগে না। এমনকি ও যে রান্না করেছে সেটা কিন্তু ও আমাকে ভিডিও করতে দেয়নি। একবার মনে হয় আমি শেয়ার করেছিলাম ওর গরুর মাংসর রান্নাটা, দুইবার শেয়ার করেছিলাম, কিন্তু অন্যান্য কাজগুলো আমাকে কখনো শেয়ার করতে দেয়নি, বলে যে আমার কাছে ভালো লাগে না। তো আসলে সবার পছন্দ কিন্তু এক না। আমি কিন্তু অনেক ভিডিও দেখি যেখানে কিনা হাজব্যান্ডরা হেল্প করছে, ওই জিনিসটা ভিডিও করতে দিচ্ছে, কিন্তু আমাকে কখনো ভিডিও করতে দেয়নি, যার কারণে আপনাদের সাথেও কখনো শেয়ার করা হয়নি। আর আজকে কথাগুলো শেয়ার করার কারণ হচ্ছে একটাই, আমাকে কিন্তু অনেকেই মানে প্রশ্ন করে যে আপু তোমার হাজব্যান্ডকে বলো না কেন এই কাজটা করে দিতে বা তোমাকে একটু হেল্প করতে। আসলে ও আমাকে যেটা করে দেয় সেটা আমি ক্যামেরা বন্দি করতে পারি না বিধায় হয়তো বা আপনাদেরকে দেখাতে পারিনি, আপনারা হয়তো বা জানেন না। ও আমাকে প্রচুর পরিমাণে হেল্প করেছে যেটা কিনা ক্যামেরার পিছনে ছিল, আর আমি যেটা করেছি সেটা তো ক্যামেরার সামনেই ছিল, সেটা হয়তো বা আপনারা দেখেছেন এই আর কি। তো এদিক দিয়েও হয়তো বা আমি অনেক ভাগ্যবান ছিলাম, হাজব্যান্ডের কাছ থেকে হেল্প পেয়েছি। আর বিদেশের বাড়িতে আসলে হাজব্যান্ড একটু সাপোর্ট না করলে তো একদম অসম্ভব হয়ে দাঁড়ায় সব মিলিয়ে। তো এখন হচ্ছে আমি প্লেট বাটি যেগুলো ছিল সেগুলো ক্লিন করে নিচ্ছি। আর একটা কমেন্ট আমি বারবার পাচ্ছি, সেটা হচ্ছে অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করছে যে বলছে যে আপু তুমি বলেছিলে যে মিহি তোমার সিজারে হয়েছে আর ছোটো বেবিটা তোমার নর্মালে হয়েছে, এটা কিভাবে হলো? কিংবা আমারও প্রথম বেবি সিজার, এখন আমি প্রেগনেন্ট, দ্বিতীয় বেবিটা চাচ্ছি নর্মালে, কিংবা ডাক্তার কি বলেছে বা তুমি কি ফিল করলে, মানে কিভাবে সিদ্ধান্ত নিলে, তো এটা যদি তুমি একটু শেয়ার করো তাহলে আমিও একটু সাহস পেতাম। চাচ্ছি যে এবারে নর্মাল হোক, কিন্তু ভয় লাগছে। আসলে মানে আমি চাচ্ছি না মানে এটা শেয়ার করতে, কারণ অনেকেই দেখা যাবে আমাকে ব্যাড কমেন্ট করবে। আর আপনারা তো সবাই জানেন বরাবরের মতোই আমি ব্যাড কমেন্টকে অনেক বেশি ভয় পাই, আর ব্যাড কমেন্ট আমাকে অনেক বেশি হার্ট করে। কেন জানি না, আমি খুব বেশি ভালোভাবে নিতে পারি না, আমি খুব কষ্ট পাই। তারপরও খুব একটা যে আসে তা না, মাঝে মধ্যে কিন্তু চলে আসে। তারপরও যে মাঝে মধ্যে যে আসে সেই জিনিসগুলো আমাকে অনেক বেশি কষ্ট দেয়। তো আমাকে এই ধরনের কমেন্ট কিন্তু আপনারা পাবেন যে রিকোয়েস্ট করছে শেয়ার করার জন্য। তারপরও আমি আসলে চাচ্ছি না যে শেয়ার করতে, কারণ আমি কেউ আমাকে উল্টাপাল্টা বলুক যে এগুলো কি বলতে হয় বা এটা সেটা, আসলে আমি চাচ্ছি না। এটা সেটা বলতে আসলে ডাক্তার কি বলেছে কিংবা আমি কি চিন্তা করেছি ওটাই জাস্ট। তারপরও আমি আসলে চাচ্ছি না শুধুমাত্র উল্টাপাল্টা কথার কারণে।
তোমাকে আজকে আব্বু হোমওয়ার্ক কি দিছে দেখাও আম্মুকে।
এগুলো দিছে।
এটা কি দিছে বলো?
আমার বোন আফিজা করিম মিনহা।
হুম, তো তুমি লেখা এত ইয়া হচ্ছে কেন? তুমি তোমার লেখা তো আরো সুন্দর হয়।
হুম,
মিহি, লেখা একদম বাজে হচ্ছে। মা, তুমি আরো লেখা সুন্দর করো। এগুলো কি?
না, এটা আমি পড়াচ্ছি,
হুম, আচ্ছা মিহি, তুমি লেখা সুন্দর করে লেখা ট্রাই করো, তোমার লেখা কিন্তু আরো সুন্দর হয়। তুমি বাংলা লেখা বেশি বাজে করে লিখতেছো ইচ্ছে করেই।
ইচ্ছা করতেছি না।
না, খুবই বাজে হচ্ছে। ক্লিয়ার ক্লিয়ার করে লিখো, লেখা সুন্দর করো। তো এটা হচ্ছে রাতের দিকে। তো আমি এখন রাতের জন্য একটু মাছ ফ্রাই করে নিচ্ছি। আর দুপুরে তো ডাল আর শাক ভাজি ছিল, আর গতকালকের মুরগির মাংস রান্না করা ছিল আমার, তো সেখান থেকে ছিল। তো ওগুলো আমার আমাদের দুপুরে হয়েছে। তো রাতের জন্য আসলে আর কি করব বুঝতে পারছিলাম না। আর এই মুহূর্তে আসলে কোনো রকম খাওয়াই বেটার মনে করছি, সেই জন্য চিন্তা করেছি মাছ ফ্রাই করে নিই, তারপরে হচ্ছে ডাল আছে, এটাতে আমাদের রাতেরটা হয়ে যাবে। কোনো রকম আসলে খেতে পারলেই হলো, ওরকম আহামরির চিন্তা করছি না। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আমাকে সাপোর্ট করার জন্য, সামনে এগিয়ে নেওয়ার জন্য। আর আজকে আমার টুনটুনিকে দেখানো হয়নি, আসলে ওকে ভিডিও করা হয়নি, সেই জন্য দেখাইনি। ইনশাআল্লাহ কালকে দেখাবো, ডাক্তারের কাছে নিয়ে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।